হ্যাঁ আলহামদুলিল্লাহ। এগুলোর মধ্যে কি ভাই? ভুট্টা।
এই বাচ্চাদের এতিম মা নাই, এগো নানিতে লালন পালন করে, এগো নানিতে দেখাশোনা করে।
এই এতিম গো কথা উঠিবের গেলে আমার কলতে বাবা মানে না, বুঝছো?
ওর দুটা বাচ্চা কিনা দিবেন, ইয়ে কিনা, পোশাক কিনা দিবেন।
আচ্ছা আল্লাহ।
আর বন্ধুরা, আমি আসলে এই কাকির সাথে কথা বলতে গিয়ে কিন্তু আরেকটা জিনিস আমার চোখে পড়েছে, সেটি হচ্ছে আমরা তো কোনো মায়ের সন্তান, কিন্তু এই কাকি দেখুন, এই যে ছিঁড়া একটি কাপড়, এই ছিঁড়ে একটি কাপড় পরে কিন্তু তিনি সেই পেঁয়াজ খেতে গেছিলেন, পেঁয়াজ কাটতে, তিনি এভাবে কাজ করে কিন্তু এই এতিম বাচ্চাগুলোর লালন পালন করেন। কাকি, আমি আপনারে ওই আপনার একটা কাপড় কেনার জন্য পাঁচশো টাকা দিলাম, এটা একটু নেন। আর এই টাকাগুলো যে দিচ্ছেন সেই লন্ডন প্রবাসী উনি দোয়া চাইছেন, ওনার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা দোয়াই নি তার দিনে দোয়াই করে আল্লাহ ভরসা, আল্লাহ এরম দিন এতিম গোতা দিয়ে তৌফিক দান করে।
কত অসহায় হলে মানুষ এভাবে ঘরে নিয়ে আসে, আসলে ঘরে এনে তার হাড়ের খবর পর্যন্ত আমাকে দিচ্ছেন।
এই পোলার কইছে, পোলার কইছে যে ঘর চাইলে
তিনি আমাকে দেখালেন তার এক মুঠো এক মুঠো চাউল নাই যে এই আরেক বেলা রান্না করে খাবে না।
চাইলে ঘরে।
বন্ধুরা, আমি দাদিরও কিছু টাকা দেব। আসলে দাদি একটু আক্ষেপ করেছেন আর তিনি চিকিৎসা করতে পারেন না,
আল্লাহ ভরসা, আল্লাহ তোমার বাচ্চারা বাইচে থাকো, বাইচে থাকো, আল্লাহ তোমার কামাইতে বরকত দেখ।
দোয়া করেন।
আল্লাহ
এই টাকাটা পাঠাইছে হইলো যে ইয়ে থেকে আমার এক, তো তার জন্য দোয়া করেন, তার আম্মার জন্য দোয়া করবেন।
হ্যাঁ দোয়া কম, সবাই নিয়ে দোয়া কম, দোয়া কম নেই যে আমার দিব তার নিয়ে দোয়া কম নেই, তার কি আমি বড় দিব না, তার কোনো দিন আমি বড় দিব না।
বরাবরের মতো আরেকটি charer video নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি ফরিদপুর জেলার কোতোয়ালি থানার ডিক্রির চরে। এই চরটি নিয়ে আমার একটি ভিডিও ইতিমধ্যে করা হয়েছে। আজকে আমি দ্বিতীয়বার এই চরে এসেছি। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই দুর্গম চরে বসবাস করেন সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। পৌষের কনকনে শীতের হিমেল হাওয়া গায়ে মেখে সাত সকালে চরবাসীরা কর্মব্যস্ততায় মুখরিত হয়ে উঠেছে গ্রামীণ জনপদে। পদ্মার পারে বসবাস করা এই মানুষগুলো খেতে খামারে ছড়িয়ে পড়েছে জীবিকার জন্য। নির্মল প্রকৃতির মাঝে বসবাস করা এই মানুষগুলোর পাশাপাশি প্রকৃতি নির্ভর বিভিন্ন প্রজাতির পশু পাখি শালিকা সাদাবকের খাদ্য অন্বেষণের মিলন মেলায় প্রকৃতির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এসব প্রকৃতির মাঝে রয়েছে অনাবিল সুখ আর প্রশান্তির ছোঁয়া। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি চরের আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে থাকছে ফরিদপুর জেলার কোতোয়ালি থানার পদ্মার পাড়ে গড়ে ওঠা একখণ্ড বালুময় ডিগ্রি চরের সাতকাহন।
কাকি, পেঁয়াজ তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, সুন্দর হয়েছে। পিস তো ডগ দেন না, সুন্দর কত লাল টকটকা হয়েছে। দাম তো বাবা, দাম তো এরম হয় না, দাম হয় কেমবা যে দশ হাজার টাকা মন কিনছে।
ভাই,
মনে করেন যে ফলন আল্লাহ ভালো দিছে, কিন্তু দাম কম। আমাকে কৃষক এবার বাঁচাই কষ্ট।
দুর্গম এই চরে মানুষের চলাচলের মূল বাহন ঘোড়ার গাড়ি। এসব ঘোড়ার গাড়ি ব্যবহার করে তারা পণ্য পরিবহন, এমনকি নিজেরাও যাতায়াত করে এক স্থান থেকে অন্য স্থানে। অনেক ঘোড়ার গাড়ি, আর এই ঘোড়ার গাড়িতে কিন্তু এই চরে কিন্তু মাল বহন করে থাকেন। এই প্রতিটা গাড়িতে কিন্তু বোটটা সাজানো হয়েছে। আর চর অঞ্চলে কিন্তু আমরা এই জিনিসটাই বেশি দেখতে পাই। বিভিন্ন চরে কিন্তু এই ঘোড়ার যে প্রচলন, ঘোড়ার গাড়ি ব্যবহার করে কিন্তু তারা তারা মাল সামানা নেওয়া না করে এবং পাশাপাশি এই মানুষজনও নাকি এই ঘোড়ার গাড়িতে চলাচল করে। আচ্ছা কাকি, এই যে আপনার নাতিরা ভালো আছে তো?
হুম, হ্যাঁ ভালোই আছে, আল্লাহ আপনাকে দোয়া ভালোই নাকছি, ভালোই আছে।
তাহলে ওরা শীতের মধ্যে কিভাবে থাকে?
শীতের মধ্যে দিছে, চাচারা কিনে দিছে, বাপে দিছে। তারপরে বলবে গেলে আমার কলজে মানে না রে বাবা, একে তুমি পালবে যদি পালতাম তাহলে আমার কলজে মানতো, এত নাম নেবে গেলে আমার পেটে আসে।
বন্ধুরা, আসলে এই বাচ্চা দুটা কিন্তু এতিম। বাচ্চা দুটো ওই যে ওখানে ভাত খাচ্ছে, এই ছোট ছোট বাচ্চা, এই একটি বাচ্চা, আরেকটি বাচ্চা, তিনটি বাচ্চা আছে, আরেকটি মেয়ে। এই অসহায় মহিলাটি কিন্তু আমার সেই ভিডিওতে অনেক কান্নাকাটি করেছিলেন। আসলে আমিও এই অসহায়ত্ব দেখে আমার কিন্তু সেদিনকার খুব খারাপ লাগছে। আজকে আমি এসেছি, এই শীতের প্রচণ্ড শীত বর্তমানে চলমান, এই শীতের মধ্যে আসছি আসলে এই বাচ্চা দুটোকে দেখার জন্য। পাশাপাশি আমার সেই লন্ডন প্রবাসী এক ভাই, মিস্টার জমন ভাই, তিনি এই ভিডিওগুলো দেখেন। আর এই ভিডিওটি দেখে তিনি কিন্তু আমাকে সেই বাসায় যাওয়ার জন্য বলছেন, আমার তার তরফ থেকে কিছু সাহায্য তাদেরকে করার জন্য। আমি এই বাচ্চা দুটোকে এই শীতের মধ্যে পোশাক কেনা দেওয়ার জন্য আমি আসলে তাদের একটু আর্থিক সহায়তা করব। তো কাকি, আসলে এখানে কোনো বাজার টাজার নাই?
বাজার আছে বাবা, একটু দূরে।
দূরে আছে।
হ্যাঁ
তাইলে একটা কাজ করবেন, আপনার তো নাতি নাতিন ওদের দুইটা বাচ্চা কিনে দিবেন, ইয়ে কিনে পোশাক কিনে দিবেন।
হ্যাঁ আচ্ছা আল্লাহ।
আর বন্ধুরা, আমি আসলে এই কাকির সাথে কথা বলতে গিয়ে কিন্তু আরেকটা জিনিস আমার চোখে পড়েছে, সেটি হচ্ছে আমরা তো কোনো মায়ের সন্তান, কিন্তু এই কাকি দেখুন, এই যে ছিঁড়া একটি কাপড়, এই ছিঁড়ে একটি কাপড় পরে কিন্তু তিনি সেই পেঁয়াজ খেতে গেছিলেন, পেঁয়াজ কাটতে, তিনি এভাবে কাজ করে কিন্তু এই এতিম বাচ্চাগুলোর লালন পালন করেন। কাকি, আমি আপনারে ওই আপনার একটা কাপড় কেনার জন্য পাঁচশো টাকা দিলাম, এটা একটু নেন।
আর এই টাকাগুলো যে দিচ্ছেন সেই লন্ডন প্রবাসী উনি দোয়া চাইছেন, ওনার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, দোয়াই নি তার দিনে দোয়াই করে আল্লাহ ভরসা, আল্লাহ এরম দিন এতিম গোতা দিয়ে তৌফিক দান করে। কেন তুই যে এক দেড় বাড়িতে দিছে পাঁচ কেজি আলু, আর এক দেড় বাড়িতে দিছে পাঁচ কিলো আলু, একজন দিছে পাঁচ কেজি পিস। এই এতিম গো কথা উঠিবের গেলে আমার কলদে বাবা মানে না, বুঝছো?
তো কাকি আসলে দুঃখ করেন না, দুঃখ করেন না। বিষয়টা সব কিছুর মালিক কিন্তু উপরওয়ালা, উপরওয়ালার উপর ভরসা রাখবেন। আর আপনি এই এতিম বাচ্চাগুলোরে যেভাবে পালন লালন করতেছেন, দোয়া করে এইভাবে সুন্দর সুষ্ঠুভাবে তাদের পালন করেন, বড় করেন। বাহ বাহ, এখানে তো নদীর মাছ আছে। হ্যাঁ,
হুম, নদীর মাছই ব্যাগ।
বাহ বাহ, ফাইন ফাইন। আসলে নদী মাতৃক এলাকায় এদের বসবাস। এরা নদীর মাছ মেরেও খান, আবার কিনেও কিন্তু সেই নদীর মাছ খান। কি সৌভাগ্য আসলে এদের। এই চরাঞ্চলের মানুষ কিন্তু পিওর খাবার খান। এই ডিক্রির চর নিয়ে করা আমার প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম গ্রামীণ জনপদের বিস্তীর্ণ ফসলের মাঠের অপরূপ সৌন্দর্য আর চরের বসবাস করা কিছু অসহায় মানুষের জীবনধারা। কালে কালে তারা দুঃখ নামক কঠিন বাস্তবতাকে মোকাবেলা করে ঘুরে ফিরে এই চরেই বসবাস করছে।
দুঃখ আল্লাহ বাগ যে শান্তিতে না হয় বাবা তাই দুঃখ করে লাভ আছে নি।
পদ্মার পারে বসবাস করা এই চরের অধিকাংশ মানুষদের কষ্টের করাঘাতে তাদের দিন পার করতে হচ্ছে। এমনও মানুষজন আছে যাদের তিনবেলা খাবার জন্য চাল চোলা জ্বলে না, কোনো কোনো দিন না খেয়েও থাকতে হচ্ছে তাদের। কি করতেছেন?
গায়ে তেল নেবেন নাকি হয় না এলাম।
গোসল করেছেন?
তাহলে যে কীভাবে যে চললি, ওই যে তারা দেখে কেবাই চললি কিরম করি। ডাক্তারের ওষুধ খাবো আমি, সেই ওষুধটা খাওয়াতে হেরাম পাই না।
কি হয়েছে?
আমার শরীর থর কাঁপে, খারাপ হয় না। সংসারের পোলা আছে একটা আর পাগলের মতন, ওই একদিন করে দুদিন করে না।
কি করে ও? হ্যাঁ বন্ধুরা, আজকে আসলে এই ডিগ্রি চর্চা করছি। উদ্দেশ্য ছিল সেই মাসুম এতিম বাচ্চা দুইটা, তার কাছে একটু দেখা করব। সেখানে দেখা করেছি, কিন্তু এই বাড়িতে আরেকজন মানুষ বললেন, এই যে দাদি, এই দাদি নাকি খুব কষ্টে চলাচল করেন, তার স্বামী নেই, একটা ছেলে, তাও আত পাগলা।
দিন আনে দিন খায়, কোনোদিন আনতে পারলে খান, নাহলে না খেয়ে জীবনযাপন করেন। এবং এই দাদি কিন্তু অসুস্থ, তিনি তার মুখ থেকেই কথা বললেন। বন্ধুরা, আমি এই দাদিরও কিছু টাকা দেব। আসলে দাদি একটু আক্ষেপ করেছেন আর তিনি চিকিৎসা করতে পারেন না। দাদি, আমি আপনার পাঁচশো টাকা দিলাম,
আল্লাহ বাস, আল্লাহ তোমার বাচ্চারা বাইচে থাকো, বাইচে থাকো, আল্লাহ তোমার কামাইতে বরকত দেখ।
দোয়া করেন।
তুমি আমার যে আশা করে দিচ্ছ আশাটা পূর্ণ করুক আল্লাহ।
এই টাকাটা পাঠাইছে হইলো যে ইয়ে থেকে আমার এক, তো তার জন্য দোয়া করেন, তার আম্মার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া কম সবাই নিয়ে দোয়া কম, দোয়া কম নেই যে আমার দিব তার নিয়ে দোয়া কম নেই, তার কি আমি বড় দিব তার কোনো দিন আমি বড় দিব না।
হ্যাঁ বন্ধুরা, আসলে উনি আমার ঘরে নিয়ে আসলেন, এই দাদি ঘরে এনে কি দেখাইবেন?
ও চাল নাই, চাইলি নাই, চাইলি নাই,
চাউল নাই, তাহলে এই যে পরবর্তীতে রানবেন কিভাবে?
চাইল নাই। আনবান কে কাজটা কে কাজ তাই না তারা আনবো আর কি করব?
মানুষের কাছে।
কে কাজটা আনুন পোলার কইছি, পোলার কইছে যে দুধটা ব্যবস্থা করা হয় আনবানি।
বন্ধুরা, আসলে কত অসহায় হলে মানুষ এভাবে ঘরে নিয়ে আসে। আসলে ঘরে এনে তার হাড়ের খবর পর্যন্ত আমাকে দিচ্ছেন।
এই মানে পোলার কইছে, পোলার কইছে যে ঘর চাইল নেই,
তিনি আমাকে দেখালেন তার এক মুঠো এক মুঠো চাউল নাই যে এই আরেক বেলা রান্না করে খাবে।
চাইল এই ঘরে
আমরা ওনার জন্য সবাই গ্রামের দেশের আশেপাশে যারা আছে সবাই ওনার জন্য মনে করেন যে ই করে যে উনি ঠেহা মানুষ।
ব্যবহার করছে। নাতনিকে বিয়ে দিলাম, করলাম।
ভাবি কি রাঁধছেন?
খিচুড়ি রাঁধতেছি।
খিচুড়ি রাত্রে খাবার জন্য?
হুম, হ্যাঁ হ্যাঁ,
কি সবজি খিচুড়ি? বাহ বাহ, ফাইন ফাইন, তাহলে তো আমরা রাত থাকলে খেতে পারবো।
থাহেন খাইতে যাই এখানে।
আব্বু কেমন আছেন আপনি? হ্যাঁ, আব্বু লজ্জা পাইছে।
না, কিচ্ছু করবো না।
আর বয়স কতদিন হয়েছে?
এগারো মাস চলে।
এগারো মাস। আপনার কোথায় ছিলেন এর আগে?
আসছিলাম যেখানে নদীতে ভেঙে গেছে।
নদীতে ভেঙে গেছে, বারবার ভেঙে যাচ্ছে, আবার নদীর পাড়ে ঘুরে ফিরে বাড়িঘর।
হ্যাঁ, জায়গা নাই তো, নিজস্ব জায়গা থাকে যাওয়া যায়।
গ্রামের এই গ্রামীণ বধূরা তারাও বেশ পরিশ্রমী হয়ে থাকে। গড় গৃহস্থালী সামলিয়ে তারা গরু ছাগলের পাশাপাশি হাঁস মুরগিও পরিপালন করে। এসব হাঁস মুরগি তাদের সকালের খাবার বুঝে নিচ্ছে বাড়ির মালিকদের কাছ থেকে। উঠান বোঝায় কিন্তু হাঁস আর মুরগি যে খাবার খাচ্ছে। ওকে কি ইয়া কতগুলো হাঁস মুরগি পালেন?
আমার হাঁস আছে পালি ওই সময় আসলে চল্লিশটা না পঞ্চাশটা দিন।
আর মুরগি
আর মুরগি আছে, মুরগি টুরগি দিয়ে বিশটার মতন আছে। আসে নাই, আরো আসে নাই, আরো আছে, আসে নাই, কই যে কেমন খাই দিছি।
মুরগিগুলো খাবার খাচ্ছে। ও আরো আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে এইখানে ই হয়ে যাইতো।
আজকেও দুইটা হাঁস জব করছি।
তাহলে যে আপনাদের বাসায় যদি আমরা দাওয়াত খাইতে আসি, আমাদের হাঁসের মাংস খাওয়াবেন?
খাম, অবশ্যই খামু।
হ্যাঁ বন্ধুরা, কে কে হাঁসের মাংস খেতে চান কমেন্টস করে জানাবেন। এই ভাবি কিন্তু একদম নিঃসংকোচে বলেছেন তার অনেক হাঁস মুরগি আছেন, এখানে আসলে নাকি হাঁস মুরগি, হাঁস কমপক্ষে হাঁসের মাংস খাওয়া যাবে। তো ঠিক আছে, আমরা সেই অপেক্ষা রইলাম। ভালো থাকবেন।
আমি বর্ষাকালে বেড়াইতে আইছিলাম, বেড়াতে আইছি মানে প্রকৃতি একটু অনেক সুন্দর ছিল বর্ষার সিজনে, বাবলা গাছ আছিল, ক্ষেত খোলা পছন্দ হয়েছে, এই জন্য জায়গা আমি রাজি হয়েছি।
আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার বাপের বাড়ি তো নোয়াখালী, নোয়াখালী মানুষরা কিন্তু কোনো পরিশ্রম করে না, কিন্তু আমার কর্ম আসলো ওইটাই।
তার মানে তার মানে তার মানে আপনি তার মানে আপনি এই এলাকায় বেড়াতে আসার পরে এই এলাকাটা আপনার ভালো লেগে গেছে এবং এই এলাকার যে আপনাকে বিয়ে করছে তারও ভালো লেগেছে, বিয়ে হয়ে গেছে।
দিন যায় কখন, হুম, গরু বাছুর বাইন্দা খাওয়া দাওয়া করে এক ঘুম সকাল, রাত যায় কোন দিন যায় কোন সময় ঠিক থাকে না।
কোথায় থেকে আসলেন?
আইলাম হলে এই যে এলাইতে
তাহলে থেকে। যে আপনার হাতে তো অনেক জিনিস, অনেক ভার জিনিস, কত দূর হাইটা যেতে হবে আপনাদের
বার হলে করুন কেন হয় এই যে থানার ওখানে।
থানার ওখানে? তার মানে ওই নদী থেকে নামার পর হাঁটা শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এই ডিগ্রি সদরে বেশ কিছু বাড়িঘর রয়েছে যেগুলো নদী ঘেঁষা। এই যে এই পাশটিতে কিন্তু সেই নদী, আর এই যে দেখুন এই যে বাড়ি, এভাবে এই নদীর পাশ দিয়ে কিন্তু লম্বা করে অনেকগুলো বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি।
আমাকে এই অঞ্চলের সবাই কেউ একটু জ্বালা ঘর বাড়ি দিয়ে সবাই আমরা বাগি বর্গা জমি চাষ করি, তো একটা বর্গা সরগা গরু পালি।
এই যে এই জমিগুলোর দাম কিরকম?
জমিগুলোর দাম দেড় লাখ, এক লাখ আশি হাজার, তেত্রিশের পাহি।
কি পাখি? ও, এক পাখির দেওয়ার থেকে এক লাখ আশি হাজার টাকা।
জি।
আচ্ছা, এই জমি জমার কাগজপত্র ঠিক আছে না?
এই জমির কাগজপাতি ঠিক নেই। কাগজপাতি খাজনা চললে জমির দাম থাকতো তেত্রিশের এক পাহির জমির দাম থাকতো তিন লাখ চার লাখ টাকা।
বন্ধুরা, এই চরে আমরা খেজুর গাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ, খেজুর গাছে রস পাড়ার জন্য এই যে বোতল বেঁধে রাখা হয়েছে। আসলে সচরাচর কিন্তু আমরা চরে এই ধরনের খেজুর গাছ দেখতে পাই না, কিন্তু এই চরটিতে আমরা দু একটা খেজুর গাছ দেখতে পেয়েছি। শীতকালে খেজুরের রস সংগ্রহ করার জন্য এই যে এখানে খেজুর গাছে বোতল লাগিয়ে রাখা হয়েছে। দেখুন।
বাবা, ডাক্তারে কয়টা করতে দে,
তো আপনার কি হয়েছে?
ওষুধ আনি,
হ্যাঁ,
ওষুধ আনি।
অসুখ হয়েছে? আরে শাশুড়ি, এই আফারি শাশুড়ি, তার নাকি ক্যান্সার আক্রান্ত হয়েছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি ভুগতেছেন। আসলে মানুষ তো মরণশীল, যে কোনো সময় পৃথিবীর ডাকে সাড়া দেবেন, কিন্তু এত বড় একটা রোগ শরীরে বয়ে বেড়াচ্ছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না, আর এটাই কিন্তু এইসব মানুষের বড় দুঃখ। আমার ওই ভাই, যে ভাই আপনাকে টাকাটা দিচ্ছে আমার মাধ্যমে, তার জন্য একটু দোয়া করেন।
হ্যাঁ, আল্লাহ আমার বাইরে আর ওই মান আমান ঠিক করে দিও।
আমার মোজা মাথায় এই যে ছবিটা তুলে নিবে নাকছেন, এই এই সারা জীবন যে একদিন ছবি থাকবো, হ্যাঁ দিন পর্যন্ত আমার মাথায় বোঝা থাকবো। এই খাটনিটা আপনাকেও দিলাম একটু।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে এই যে ছবির মধ্যে যে আপনার বোঝাটা থাকবো, এই কষ্টটা সারা জীবনে আপনার কষ্ট লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কষ্ট লাগবো,
দারুণ একটা কথা বলছেন।
তাই এই কষ্টটা আপনাকে একটু দিলাম আমি।
বন্ধুরা, গ্রামীণ এই জনপদ ডিগ্রির চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। সেই পর্যন্ত ভালো থাকবেন সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।